বন্ধুরা, তোমাদের মাঝে আবারও কিছু ধাঁধা উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের ভিডিওটিতে কে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে দন্ত সদস্য, তারপর আছে কিছু বাঁশের ছবি। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি ছেলের নাম গেস্ট করতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে ছেলেটির নাম গেস্ট করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো ছেলেটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। তবে তোমরা ভিডিওটি পোস্ট করে উত্তরটি দিতে পারো। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে দন্ত সদস্য, তারপর আছে বাঁশ। তাহলে পরে এখানে ছেলেটির নাম হবে সুভাষ। বন্ধুরা, ছেলেটির নাম হবে সুভাষ। সঠিক উত্তরটি হবে সুভাষ। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা চলো এবার দেখে আসি গত ভিডিওটিতে কে কে কমেন্ট করছিল। বন্ধুরা, গত ভিডিওটিতে কমেন্ট করছিল আমেনা আক্তার, তিনি লিখেছিলেন পুষ্পা। বন্ধুরা, আসলে সঠিক উত্তরটি লিখতে গেছিল হয়তো পুষ্পা, সঠিক উত্তরটি হবে পুষ্পা, এটাই লিখতে গিয়েছিল। বন্ধুরা, আজকের ভিডিওটিতে যে সব থেকে বেশি উত্তর কমেন্ট করবে তার নাম নেক্সট ভিডিওতে দেখানো হবে। বন্ধুরা চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে তিনটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে চা, তারপর আছে পয়হস্যি, তারপর আছে লয়াকার। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই তিনটি ছবি দেখে তোমাকে একটি মাছের নাম বলতে হবে। আর তুমি যদি এই তিনটি ছবি দেখে মাছটির নাম বলতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো মাছটির নাম কি হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে প্রথমে আছে চা, তারপর আছে পয়সী, তারপর আছে লয়াকার। তাহলে পরে এখানে এই তিনটি ছবি নাম যদি যোগ করি তাহলে পরে মাছটির নাম হবে চাপিলা। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে চাপিলা। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পাচ্ছ এখানে তিনটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে দন্তের সহায়কা, তারপর আছে ওই, তারপর আছে তালি। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই তিনটি ছবি দেখে তোমাকে একটি ভাষার নাম বলতে হবে। আর তুমি যদি ভাষাটির নাম এই তিনটি ছবি দেখে গেস্ট করতে পারো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো ভাষাটির নাম কি হবে।
কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে দন্তেশ্ব একা, তারপর আছে ওই, তারপর আছে তালি। তাহলে পরে এখানে ভাষাটির নাম হবে সাঁওতালি। বন্ধুরা, ভাষাটির নাম হবে সাঁওতালি। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধা দেখতে পারছো, এখানে দুইটি ছবি দেওয়া আছে। দুইটি ছবি দেখে ভালো করে তোমাকে বলতে হবে যে এখানে কোন বাচ্চাটি বিপদে আছে। বন্ধুরা, এ নাম্বারের বাচ্চাটি না বি নাম্বারের বাচ্চাটি? আর বন্ধুরা, তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো এইখানে কোন বাচ্চাটি বিপদে আছে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে বি নাম্বারের বাচ্চাটি থেকে এ নাম্বারের বাচ্চাটি বেশি বিপদে আছে, কেননা এ নাম্বারের বাচ্চাটি দেখতে পারছো সে ঘুমন্ত অবস্থায় নেই এবং সে লাফ ঝাঁপ পারছে, আর তার নিচে যে সাগর আছে সেই সাগরে একটি বড় ধরনের জন্তু ভেসে আসছে। তার মানে এখানে এই বাচ্চাটি সবথেকে বেশি বিপদে আছে। বন্ধুরা, তোমার মতে কি মনে হয় কমেন্ট বক্সে লিখে যেও। আর বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।